হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মনির আবার চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণের সাথে আকার যোগ করলে এর উচ্চারণ কেমন হয়। কয় আকারের কা, খয় আকারের খা, গয় আকারের গা, গয় আকারের ঘা, উম, চায় আকারের চা, ছয় আকারের ছা, বরিকার জয় আকারের যা, জয় আকারের ঝা, ইয়, টয় আকারের টা, ঠয় আকারের ঠা, ডয় আকারের ঢা, ঢয় আকারের ঢা, মূর্ধন্য আকারের না, তয় আকারের তা, থয় আকারের থা, দয় আকারের ধা, দয় আকারের ধা, দন্তান্ন আকারের না, পয় আকারের পা, ফয় আকারের ফা, বয় আকারের ভা, বয় আকারের ভা, ময় আকারের মা, অন্তস্থ জয় আকারের যা, বয়শূন্য রয় আকারের রা, লয় আকারের লা, তালিবর সয়কারের সা, মধ্যন্য সয়কারের সা, দন্ত সয়কারের সা, হয়কারের হা, ডয়বিন্দু রয়কারের রা, ডয়শূন্য রয়কারের রা, অন্তস্থ আকারের আ, খণ্ডত্ব, উনিশ, বিসর্গ, চন্দ্রবিন্দু। করিশিকারের কি, খরিশিকারের খি, গরিশিকারের ঘি, গরিশিকারের ঘি, উম, চরিশিকারের চি, ছয়রিশিকারের ছি, বরিকার জয় ঋষিকারের ঝি, ঝ ঋষিকারের ঝি, ইয়, ট ঋষিকারের টি, ঠ ঋষিকারের ঠি, ড ঋষিকারের ঢি, ঢ ঋষিকারের ঢি, মদন ঋষিকারের নি, ত ঋষিকারের তি, থ ঋষিকারের থি, দ ঋষিকারের ধি, ধ ঋষিকারের ধি, ন ঋষিকারের নি, প ঋষিকারের পি, ফ ঋষিকারের ফি, ব ঋষিকারের ভি, ব ঋষিকারের ভি, ম ঋষিকারের মি, অন্তঃ জ ঋষিকারের ঝি, বসন্ত ঋষির রি, ল ঋষিকারের লি, তারপর সরিষের সি, মদন সরিষের সি, দন্ত স ঋষিকারের সি, হরিষিকারের হি, দেবন ঋষিকারের রি, ডয়শূন্য র ঋকারের রি, অন্তস্থ ঋষিকারের ই, খণ্ডত্ব, উনিশ্বর, বিসর্গর, চন্দ্রবিন্দু। কয়দিগারের কি, ক্ষয়দিগারের খি, গয়দিগারের ঘি, ঘয়দিগারের ঘি, উম, চয়দিগারের চি, ছয়দিগারের ছি, বরিকা জয়দিগারের ঝি, ঝয়দিগারের ঝি, ইয়, টয়দিগারের টি, ঠয়দিগারের ঠি, ডয়দিগারের ঢি, ঢয়দিগারের ঢি, মদনয়দিগারের নি, তয়দিগারের তি, থয়দিগারের থি, দয়দিগারের ধি, ধয়দিগারের ধি, নয় দিগারের নি, পয়দিগারের পি, ফয়দিগারের ফি, বয়দিগারের ভি, ভয়দিগারের ভি, ময়দিগারের মি, অন্তঃস্থ জয়দিগারে ঝি, বৈষ্ণব রয়দিগারে রি, লয়দিগারে লি, তাহলে শয়দিগারে শি, মধ্যন শয়দিগারে শি, দন্ত শয়দিগারে শি, হয়দিগারের হি, ডবন রয়দিগারের রি, ডয়শূন্য রয়দিগারের রি, অন্তস্থ দিগারের ই, খণ্ডত্ব, উনিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। করিসুগারের কু, খরিসুগারের খু, গরিসুগারের ঘু, ঘরিসুগারের ঘু, উম, চরিসুগারের চু, ছয়সুগারের ছু, বলিকা জয়সুগারের ঝু, ঝরিসুগারের ঝু, ইয়, টয়সুগারের টু, ঠয়সুগারের ঠু, ডয়সুগারের ঢু, ঢয়সুগারের ঢু, মদন্যসুগারের নু, তয়সুগারের তু, থয়সুগারের থু, দয়সুগারের ধু, ধয়সুগারের ধু, দন্তনয়সুগারের নু, পয়সুগারের পু, ফয়সুগারের ফু, বয়সুগারের ভূ, ভয়সুগারের ভূ, ময়সুগারের মু, অন্তস্থ সুগারের উ, বয়সুন্দর সুগারের রু, লয় সুগারের লু, তালবার স্বর সুগারের সু, মূর্ধন্য স্বর সুগারের সু, দন্ত স্বর সুগারের সু, হর সুগারের হু, ডবন রয় সুগারের রু, ডয় শূন্য রয় সুগারের রু, অন্তস্থ সুগারের উ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
কয় দুগুকারের কু, খয় দুকারের খু, গয় দুকারের ঘু, ঘয় দুকারের ঘু, উম। চয় দুকারের চু, ছয় দুকারের ছু, বরিকা জয় দুকারের ঝু, জয় দুকারের ঝু, ইয়। টয় দুকারের টু, ঠয় দুকারের ঠু, ডয় দুকারের ঢু, ঢয় দুকারের ঢু, মদ নয় দুকারের নু, তয় দুকারের তু, থয় দুকারের থু, দয় দুকারের ধু, ধয় দুকারের ধু, নয় দুকারের নু, পয় দুকারের পু, ফয় দুকারের ফু, বয় দুকারের ভূ, ভয় দুকারের ভূ, ময় দুকারের মু, ছয় দুকারের উ, বয়সন রয় দুকারের রু, লয় দুকারের লু, তারপর ছয় দুকারের সু, মদন ছয় দুকারের সু, দন্ত ছয় দুকারের সু, হয় দুকারের হু, ডয় শূন্য রয় রু, ডয় শূন্য রয় দুকারের রু, উন্দস্ত অয় দুকারের উ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। কয়রিকারের কি, খয়রিকারের খি, গয়রিকারের ঘি, ঘয়রিকারের ঘি, উম। চয়রিকারের চি, ছয়রিকারের ছি, বরিকার জয়রিকারের ঝি, ঝয়রিকারের ঝি, ইয়। টয়রিকারের টি, ঠয়রিকারের ঠি, ডয়রিকারের ঢি, ঢয়রিকারের ঢি, মদন্যরিকারের রি, তয়রিকারের তি, থয়রিকারের থি, দয়রিকারের ধি, ধয়রিকারের ধি, দন্তান্নয়রিকারের নি, পয়রিকারের পি, ফয়রিকারের ফি, বয়রিকারের ভি, ভয়রিকারের ভি, ময়রিকারের মি, মুন্দস্তয়রিকারের ই, বয়সুন্দরয়রিকারের রি, লয়রিকারের লি, তালিবার শয়রিকারের সি, মদন শয়রিকারের সি, দন্ত শয়রিকারের সি, হয়রিকারের হি, ডবিন্দ্র রয়রিকারের রি, ডয়শূন্য রয়রিকারের রি, অন্তস্থ অয়রিকারের ই, খণ্ডত, উনিশর, বিসর্গ, চন্দ্রবিন্দু। কয়েকারের কে, খয়েকারের খে, গয়েকারের ঘে, ঘয়েকারের ঘে, উম, চয়েকারের চে, ছয়েকারের ছে, বরিকা জয়কারের ঝে, ঝয়েকারের ঝে, ইয়, টয়েকারে টে, ঠয়েকারে ঠে, ঢয়েকারে ঢে, ঢয়েকারে ঢে, মদন্নায়কারে নে, তয়েকারে তে, থয়েকারে থে, দয়েকারে ধে, ধয়েকারে ধে, দন্তান্নয়কারে নে, পয়কারে পে, ফয়কারে ফে, বয়কারে ভে, ভয়কারে ভে, ময়কারে মে, অন্তস্থ একারে এ, বয়শূন্য র একারে রে, ল একারে লে, তাহলে সয়কারে সে, মূর্ধন্য সয়কারে সে, দন্তা সয়কারে সে, হয়কারে হে, ডয়বিন্দু রয়কারে রে, ডয়শূন্য রয়কারে রে, অন্তস্থ একারে এ, খণ্ড ত, উনিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
ক ইকার কই, খ ইকার খই, গ ইকার গই, ঘ ইকার ঘই, উম, চ ইকার চই, ছ ইকার ছই, বরিকার জ ইকার জই, ঝ ইকার ঝই, য়, ট ইকার টই, ঠ ইকার ঠই, ঢ ইকার ঢই, ঢ ইকার ঢই, মূর্ধন্য ইকার নই, ত ইকার তৈ, থ ইকার থই, দ ইকার দই, ধ ইকার ধই, দন্তান্ন ইকার নই, প ইকার পই, ফ ইকার ফই, ভ ইকার ভই, ভ ইকার ভই, ম ইকার মই, দশ জ ইকার জই, বয়শূন্য রয়কার রই, লয়কার লই, তালবার শয়কার সই, মধ্যাহ্ন শয়কার সই, দন্তার শয়কার সই, হয়কার হই, ঢয় শূন্য রয়কার রই, ঢয় শূন্য রয়কার রই, অয়কার ওই, খণ্ডত্ব, উনিশ্বর, বিসর্গ।
চন্দ্রবিন্দু। কৌকার কু, খৌকার খু, গৌকার গো, ঘৌকার ঘো, উম। চৌকার চো, ছৌকার ছো, বরিকা জৌকার জো, ঝৌকার ঝো, ইয়ো। টৌকার টো, ঠৌকার ঠো, ঢৌকার ঢো, ঢৌকার ঢো, মধ্যাহ্নৌকার নো, তৌকার তো, থৌকার থো, দৌকার দো, ধৌকার ধো, মধ্যাহ্নৌকার নো, পৌকার পো, ফৌকার ফো, ভৌকার ভো, ভৌকার ভো, মৌকার মো, জৌকার জো, বৈষ্ণব রৌকার রো, লৌকার লো, তাহলে সৌকার শো, মধ্যাহ্ন সৌকার শো, দন্তার সৌকার শো, হৌকার হো, ডয়পিণ্ড রয়কার রো, ডয়শূন্য রৌকার রো, দোস্ত ঔকার ও, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। কৌকার কৌ, খৌকার খৌ, গৌকার গৌ, ঘৌকার ঘৌ, উম। চৌকার চৌ, ছৌকার ছৌ, বরিকার জৌকার জৌ, ঝৌকার ঝৌ, ইয়।
টৌকার টৌ, ঠৌকার ঠৌ, ঢৌকার ঢৌ, ঢৌকার ঢৌ, মধ্য নৌকার নৌ, তৌকার তৌ, থৌকার থৌ, দৌকার দৌ, ধৌকার ধৌ, দন্তান্ন নৌ, পৌকার পৌ, ফৌকার ফৌ, ভৌকার ভৌ, ভৌকার ভৌ, মৌকার মৌ, দশ জৌকার জৌ, বয়শূন্য রৌকার রৌ, লৌকার লৌ, তালিবার সৌকার সৌ, মধ্যাহ্ন সৌকার সৌ, দন্ত সৌকার সৌ, হৌকার হৌ, ডয়শূন্য রৌকার রৌ, ডয়বিন্দু রৌকার রৌ, দশৌকার ঔ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এবং আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে এবং তোমরা যদি উপকৃত হও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো।